এই যে শনিবারের খিচুড়ি যে বাচ্চাকে এইভাবে খাওয়ানো হচ্ছে, আজকে মঙ্গলবার খিচুড়িটাতে যখন চালাতে মানে দিদিমণি দিদিমণি হেলথকে বলতেছে যে খিচুড়িটাকে এর মধ্যেই দিয়ে দে, এই খিচুড়িটার মধ্যেই দিয়ে দে, দিয়ে চাল ডাল দিয়ে মিশে করে খাইয়ে দে। তো যখন বসাতে গেছে এখান থেকে দুজন দেখে নিচ্ছে যে এটা তো বাসি খিচুড়ি, তখন প্রতিবাদ করছে। তখন আমাদেরকে পাড়াকে সবাইকে জানানো হয়েছে, তখন আমরা সবাই এসে আন্দোলন করলাম। করার পর ওই খিচুড়িটা আজকে ওদের শরীরের মধ্যে ঢেলে দেওয়া হয়েছে। এগুলো আমরা মেনে নেবো কেন? আজকে যদি আমার বাচ্চার একটা বড় ক্ষতি হয়ে যায়, ওরা কি আমার বাচ্চাকে ফিরিয়ে দিবে? দিবে না তো। আর চাল ডালের অবস্থা দেখেন, ছাতা পড়ে গেছে, কি মানে কিরি পোকায় ভর্তি, এগুলো কি বাচ্চারা খেতে পারে? খেতে পারবে না তো। তাহলে আমার বাচ্চা যদি একটা বড় কিছু ক্ষতি হয়ে যায়, না হেলথ থেকে কোনো খেতে দিবে, না হচ্ছে সুপারভাইজার আমার বাচ্চাকে আনিয়ে দেবে, ফিরিয়ে আনিয়ে দিতে পারবে।
কিন্তু সরকারের তরফ থেকে তো চাল ডাল সম্পূর্ণ দেওয়া,
সবই দেয়, তেল না সবজি একটা কিছু দেয়, আলু সোয়াবিন তো দেয় সরকার থেকে, কিচ্ছু না, কিচ্ছু না, এক মুঠ এক মুঠ ডাল, তেলও না, সব ওরা নিয়ে নেয়।
তাহলে এগুলো যায় কোথায়? ওরা কোথায় যায়?
ওরা ওরা দুজন ভাগ করে নিয়ে নেয়। দশটা যদি তেলের শিশি আছে, পাঁচটা ও নেয়, পাঁচটা এ নেয়, পাঁচটা পাঁচটা করে না, পাঁচটা পাঁচটা করে ওরা দুজন ভাগ করে নিয়ে নেয়। চাল ডাল যদি ভালো চাল ডাল আসে ওরা নিয়ে চলে যায়, আর যেগুলো আমরা চাই ওদেরকে এখান থেকে বদলে করতে, আমরা এখানে রাখবো না।
প্রশাসনের কোনো নজরদারি হয় এগুলোর উপর?
না, কিচ্ছু আসে না, সুপারভাইজার তো আসে না, বছরে একদিনও আসে না।
শনিবারে রান্না, কালকে এটার মধ্যে মিক্সচার আছে।
একদিনের খিচুড়ি যেটা বেঁচে গেল সেটা আর ফেলে না, পরের দিন ওটাকে আবার দেয় বা তারপরের দিন ওটা দেয়। আর ডিম তো একদম নিম্নমানের ছোটো ছোটো ডিম, আর ডাল, আর ডালের নিম্নমান একদম যেটা পচা, চালের কোনো তো কোয়ালিটি নেই, কিছু নেই। এখন তো একদম চাল তো ঝকাঝক চাল, পরিষ্কার চাল, কিন্তু এখন একদম নিম্নমানের চাল। আর তেলের তো কোনো মানে ওগুলো তো সিস্টেম নেই, তেল কোথা দিয়ে আসে আর কোথা দিয়ে চলে যাচ্ছে ওগুলো কোনো সিস্টেম নেই।
এটা কি সেন্টার? এটা কি centre?
I C I C D S centre, anganwadi centre যেটা বলা হয়।
বাচ্চা কাচ্চা খাওয়া দাওয়া করে,
হ্যাঁ অবশ্যই বাচ্চা, একটা বাচ্চা যদি একটা দুর্ঘটনা ঘটে এখন তার দায়িত্ব কে নেবে?
কি ঘটনা ঘটেছে আজকে?
গোটা এখনো পচা খিচুড়ি খাওয়াচ্ছে একদম।
কি হলো?
দিদিমণি কর্মী পোস্ট।
এখানে কি দায়িত্ব রয়েছে? কি ঘটনা ঘটেছে আপনার উপরে এরকম করে খিচুড়ি ঢালা হলো? আপনার গায়ে খিচুড়ি দিচ্ছে কেন? কি হয়েছে?
শনিবারের খিচুড়ি বাঁচে গেছিলো, এর আগেও বাঁচতো তো দিয়ে দিতাম ওদেরকে, যে দিয়ে দাও ঢালে, দিয়ে দিছিল, কয়েকদিন দিয়ে দিচ্ছে। শনিবার একটু বেশি খিচুড়ি ছিল, ওইটা কী করলো জল ঢালে রাখলাম, দিয়ে হাঁড়িটা মাজে রাখো, হাঁড়ি মাজা নাই রেখে দিচ্ছে। তারপরে যখন আমি জানলাম যে এই খিচুড়িটা যদি আবার সোমবারে খাওয়া তাহলে তো অসুবিধা হবে, তখন বাড়িওয়ালাকে এসে জানাই দিচ্ছি যে এরকম শনিবারের খিচুড়ি আছে, ওই খিচুড়িটা আজকে চালাই দিবে সোমবারে। তখন ওরা বলছে আগে বসাক তারপর ওকে ধরবো। তখন বসায় দিচ্ছে।
আপনি খবর দিয়েছেন? আপনি খবর
হ্যাঁ আমি খবরটা জানাইছি, না হলে আমি ফেসাতে পড়ে যাব, এই জন্য আমি আগে জানাই দিচ্ছি ওদেরকে যে এরকম এরকম আরও দুই দিন আগে খাওয়াইছে, আগে আরও দুই দিন খাওয়াইছে বাসি খিচুড়ি মিস করে।
মানে আপনার যে হেল্পার আছে তিনি এই কাজের সাথে যুক্ত, আপনি কোনোভাবে জানতেন না?
হ্যাঁ হ্যাঁ
এই যে আপনি একজন কর্মী, সেখানে দাঁড়িয়ে আপনার হেল্পার এই কাজটা
হ্যাঁ জানি তো, জানি তো, আমার কথা শুনে না আমাকে বলে আপনি চুপ করে থাকেন, আপনাকে কিছু বলতে হবে না।
আপনাকে ভয় দেখায়?
হ্যাঁ আমাকে ভয় দেখায় সব সময়। আমি যদি দিদিমতি হতাম না, দিদিমণি শিখাই দিতাম, এরকম বলছে। আর ডিম যদি বাঁচে ওকে দিতে হবে ভাগ, যদি কেউ না আসে, যদি আমি বাইরে বের হয়ে যাই তখন যদি কেউ আসে তা ডিম থাকলে আমি দিব তো, দিব না, ওটা দিতে দিবে না। আমি দিদিমণি হলে শিখাই দিতাম।
কিন্তু আরেকটা অভিযোগ উঠছে যে চাল ডাল নতুন থাকতেও আপনারা পুনরায় পচা চাল ডাল খাওয়া।
না, ওই জালটা ডালটা বর্ষার সময় একটু ই হয়ে গেছে, ঘুমসে গেছে, ওটা রোদে একদিন শুকাইছে, শুকা রেখেছি। আর নতুন বস্তা দুইটা এবার আসছে, ওইটা খাওয়ালাম, ওইটা খাওয়ালাম। ওই যে খিচুড়িতে দেখলাম না ডালটা চকচকা, নতুনটা খাওয়ালাম।
বলছি আপনি শনিবারের খিচুড়ি মঙ্গলবারে কেন দিলেন?
এটা খাওয়াই নাই, এটা বাক্সের মধ্যে ঢুকা রেখে দিচ্ছি।
বলছি শনিবারের খিচুড়িটা মঙ্গলবারে কেন খাওয়াচ্ছেন? বাচ্চাদের কেন খাওয়াচ্ছেন?
আমি না করছিলাম তো, ওই জন্য জানাই দিছি বাড়িতে আসে যে এরকম।
কে বলছে আপনাকে খাওয়ার?
আমাকে ও নিজে বাঁচার জন্য আমার উপর দোষ সব চাপাই দিচ্ছে আমার হেল্পার।
কে কে দোষ চাপাচ্ছে? আপনি তো আপনি তো এখানে দায়িত্ব আছেন, আপনার উপরে দোষটা চাপাবে কেন?
হ্যাঁ আমি নিষেধ করছিলাম, শুনে নাই আমার কথা, যে কিচ্ছু হবে না।
আপনি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।